হ্যালো বন্ধুরা, হ্যাপি Rose Day সবাইকে। আজ Rose Day সকালে চলে এলাম ছাদে আমার কিছু গোলাপ গাছগুলো তোমাদের দেখানোর জন্য। এবছর অনেকগুলো গোলাপ গাছ করা হয়েছে, প্রচুর ফুলও ফুটেছে, বাট ফুল দেওয়ার লোক কেউ নেই। তাই ভাবলাম যে তোমাদের সাথে আজকে সকাল সকাল আমার এই গোলাপ গাছগুলি শেয়ার করি, একটু দেখাই তোমাদের কেমন লাগছে বলো। এই দেখো বন্ধুরা, আমার সেই গোলাপ গাছের কালেকশন। এই দেখো, এই একটি ফুল ফুটে রয়েছে, এটা হচ্ছে তাজমহল আইডি নাম। ফুলটি যেরকম সুন্দর এখনও পুরোপুরি ফোটেনি, অনেক বড় সাইজের ফুল ফোটে এবং সুন্দর একটা সুবাসও আছে ফুলটার মধ্যে। আরও অনেক গোলাপ আছে। এই দেখো একটা ইয়েলো গোলাপ, এটাকে মিস হল্যান্ড বলে, ঠিক আছে। এটা সাইজ আরও একটু বড়ও হবে, রোদ পড়লে সুন্দর লাগে। দেখো কি পরিমাণ ফুল আমার ছাদে হয়েছে। এবছর গোলাপের প্রচুর কালেকশন আমার কাছে হয়েছে এবং ফুলও ফুটছে দারুণ, প্রচুর পরিমাণে ফুল হয়েছে আমার প্রতিটি গোলাপ গাছে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ফুল হয়েছে। এইদিকে পুরো যা দেখছো সব গোলাপ গাছের কালেকশন, কিছুতে কুড়িয়ে এসেছে, কিছুতে ফুল ফুটেছে। এইটা দেখো, এই গোলাপটা দেখাই তোমাদের, একদম লাল থোকা গোলাপ, একদম লাল থোকা গোলাপ, মানে ভ্যালেন্টাইন্স উইকের জন্য একদম স্পেশাল যাকে বলে। দুর্ভাগ্যের বিষয়, এতগুলো গোলাপ আমি যে কষ্ট করে ফোটালাম ছাদে, কিন্তু এই গোলাপগুলো দেওয়ার মতো কোনো মানুষ নেই। তাই তোমাদের সাথেই ভাবলাম একটু শেয়ার করি কেমন হচ্ছে আমার গোলাপের কালেকশানগুলো, একটু বলো তোমরা। এই দেখো একটা অরেঞ্জ গোলাপ, এই একটা গোলাপ ক্রিম কালারের। আমি প্রতিটার আইডি জানি না, ঠিক আছে, অনেকগুলো গোলাপ তো করে ফেলেছি, বাট আইডিগুলো আমার সবকটা জানা নেই। কেমন লাগছে কেমন হচ্ছে একটু জানিও। এই দেখো কুড়িয়ে হয়ে রয়েছে কিছু কিছু গাছে, এখনো ফুল ফোটেনি, জাস্ট কুড়ি এসেছে, হয়তো কিছুদিনের মধ্যেই ফুটে যাবে। এই দেখো, এইটা হচ্ছে আবরাকা ডাবরা, এখনো ফোটেনি, কুড়ি আছে। এই ছিল আমার গোলাপ গাছের কালেকশান। ভাবলাম সকালবেলা আজকে Rose Day সকালে যেহেতু এত গোলাপ ফুটেছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। যদিও গোলাপগুলো দেওয়ার মতো মানুষ নেই, তাই তোমাদের সাথেই একটু শেয়ার করে নিলাম। সকলে ভালো থেকো, হ্যাপি Rose Day. যেতে যেতে আমার একটি ডালিয়া আজকে সকালে ফুটেছে, দেখিয়ে দিই তোমাদের। দেখো ডালিয়ার কালারটা দেখো, কালারটা দেখো, চলো টাটা, বাই।